পশ্চিম মেদিনীপুর ভেটারেন্স ফুটবল ক্লাবের পরিচালনায় রবিবার মেদিনীপুর অরবিন্দ স্টেডিয়ামে অনুষ্ঠিত হল এমভি কাপ 2025 দুদিনব্যাপী ফুটবল প্রতিযোগিতা। প্রতি বছর এই ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয় পশ্চিম মেদিনীপুর ভেটারেন্স ফুটবল ক্লাবের পক্ষ থেকে। ক্লাবের অন্যতম উদ্যোক্তা সৈয়দ নাজিম হাবিব জানায়, এই প্রতিযোগিতায় একদিকে যেমন জেলার বেশ কয়েকটি স্কুলের দল অংশগ্রহণ করেছে, তার পাশাপাশি 40 ঊর্ধ্ব প্রতিযোগিতা নিয়েও দল তৈরি করে আয়োজন করা হয়েছে ফুটবল প্রতিযোগিতার। মূলত খেলাধুলোর প্রতি কচিকাঁচা থেকে শুরু করে সর্বস্তরের মানুষদের আগ্রহ বাড়ানোর লক্ষ্যে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। প্রতিযোগিতার শেষে বিজয়ী দলগুলিকে পুরস্কার প্রদান করা হয়। মেদিনীপুর থেকে শেখ ওয়ারিসের রিপোর্ট, BCN news.
খেলা নিয়ে।
এটা অ্যাকচুয়ালি আমাদের পশ্চিম মেদিনীপুর ভেটারেন্স পুলিশ লাইন যে আমার সংগঠন ক্লাব, বয়স্কদের ক্লাব একটা, তাদের তরফ থেকে দুদিনব্যাপী খেলা আমরা চালাচ্ছি। গতকাল স্টুডেন্টদের খেলা হয়েছে আট দলের, আটটা স্কুলে। আর আমরা আজকে 40 ঊর্ধ্ব যারা প্রাক্তন ফুটবলার তারা খেলছেন। এবং আজকে আপনারা লক্ষ্য করেছেন যে প্রচুর নামি দামি প্লেয়ার, মহিদুল ইসলাম সহ আমজিদ আলী, মোহামেডান, ইস্টবেঙ্গল প্লেয়াররা সব খেলে গেছেন, খেলছেন। আমরা আশা করছি আমরা এই টুর্নামেন্টের মধ্য দিয়ে আগামী প্রজন্মকে বার্তা দিচ্ছি যে বয়স্করা যদি খেলতে পারে, বাচ্চারাও মাঠমুখী হোক, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
তো বাইরে থেকেও এসছে?
বাইরে থেকে?
বাইরে থেকেও প্লেয়াররা এসছে?
হ্যাঁ, বাইরে থেকে প্লেয়াররা এসছে, কলকাতা থেকে প্লেয়ার এসছে, বর্ধমান থেকে এসেছে, নদিয়া থেকে এসেছে, বেহালা থেকে এসেছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে।
কতজন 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 এই অংশগ্রহণ করছে?
আটটি টিম বয়স্কদের অংশগ্রহণ করছে। গতকালও আটটি টিমের খেলা ছিল বাচ্চাদের স্কুলে।
দাদা, আপনার নাম?
আমার নাম সৈয়দ নাজিম হাবিব।